খুব কষ্ট লাগে যখন এই কথাগুলো বলি। প্রশাসনিক ভাইয়েরা যারাই আছেন, আপনাদেরকে বিনয়ের সাথে, উদাহরণ বিনয়ের সাথে আমি বলি, আজকে মাহফিল শেষ করার পরে হয়তো আমাকেও আপনি জেলে ধরে নিয়ে যেতে পারেন, কিন্তু কিচ্ছু বলবো না আপনাকে। কারণ হচ্ছে গিয়ে এই কোরআনের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিতে চাই। আমার যদি একটা জীবন না থাকে, আরও 10টা জীবন আমি ওই 10টা জীবন আল্লাহর পথে বিলিয়ে দিতাম। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেক দিন এক এক জেলায় মাহফিল করি, কোরআনের কথা বলি, শুধুমাত্র আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য। প্রশাসনের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, রহমানের বান্দা যদি হতে চান, অন্যায়ভাবে কাউকে গুলি করে হত্যা করবেন না। আপনার এই গুলিটা কার দিকে ছুড়ে পড়ছে আপনি জানেন নাকি? পৃথিবীতে আপনি প্রাণ দিতে পারবেন না, কার প্রাণ যদি চলে যায়। এজন্য বলি আমরা, ছবি অঙ্কন করবেন না, ছবি আঁকাআঁকি করবেন না। কিয়ামতের কঠিন ময়দানে রাব্বুল আলামিন আপনাকে বলবে, দুনিয়ার জমিনে এই যে ছবি অঙ্কন করেছিলে, এই ছবির আজকে রুহু দাও, জান দাও, দিতে পারবে না, কেউ দিতে পারবে না। এজন্য রাব্বুল আলামিন বলে, রহমানের বান্দারা, যদি তুমি রহমানের বান্দা হতে চাও, তাহলে তুমি অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারবে না, অন্যায়ভাবে কাউকে তুমি জুলুম করতে পারবে না। রহমানের বান্দারা সব সময় রাব্বুল আলামিনের নির্দেশটুকু মেনে চলে। বিশ্বনবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন শাসক ছিলেন, কেমন শাসক ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা বিচার নিয়ে আসলো। একজন ইহুদি আর একজন মুসলমান ব্যক্তির মধ্যে জায়গা নিয়ে দ্বন্দ্ব লেগেছে। জায়গা নিয়ে দ্বন্দ্ব লাগার পরে বিশ্বনবীর কাছে গিয়েছে। বিশ্বনবী ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে। কার পক্ষে রায় দিছে? চিল্লায় বলেন, কার পক্ষে? আর আমরা হইলে দিতাম মুসলমানের পক্ষে, কারণ এ আমার দলের লোক, ঠিক কি না? আমার দলের লোক, আমি তাকে রায় দিয়ে দেই। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির পক্ষে রায় দিয়েছেন। মুসলমান ব্যক্তি রায় মানে নাই। বিশ্বনবীর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে গিয়েছে। বিশ্বনবীর কাছে যাওয়ার পরে বিশ্বনবী ফায়সালা দিয়েছে ইহুদির পক্ষে। এবার আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছে। আমিরুল মুমিনিনের কাছে যখন গিয়েছে, বলে, হযরত ওমর বলে, "ও সাহাবী, বলো কি হয়েছে?" বলে, "আমি বিশ্বনবীর দরবারে গিয়েছিলাম, আমার এই জায়গা নিয়ে সমস্যা, বিশ্বনবী ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছে, আপনার কাছে একটা বিচার চাই।" হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "তুমি একটু বাইরে বসো, আমি ঘর থেকে আসি।"
বিশ্বনবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে তরবারি নিয়ে আসলেন, এসে বললেন, বিশ্বনবীর ফায়সালা তুমি মানো নাই, তোমার মৃত্যুদণ্ড। এক কোপ দিয়ে তার গলাটা কেটে ফেললো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ছিল এমন। বিশ্বনবী বলেছে, তুমি যেই বিচার মানো নাই, বিশ্বনবীর ফায়সালা তুমি মানো নাই, আমার কাছে ফায়সালা নিতে আসছো, আমার ফায়সালা এইটা। এটা কিন্তু অন্যায়ভাবে হত্যা করে নাই, সে ন্যায়ভাবে হত্যা করেছে। কিন্তু রহমানের বান্দার পরিচয় হবে তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না।